নজর রাখবো পরবর্তী সংবাদে। দুর্গাপুজোকে কেন্দ্র করে সাব্রুমে আয়োজন প্রস্তুতি সভার। বেলা বারোটায় আজকের এই সভার আয়োজন করা হয়। দুর্গাপুজোকে সামনে রেখে বৈঠকে ছিলেন সাব্রুম নগর পঞ্চায়েতের ভাইস চেয়ারপারসন দীপক দাস, মহকুমার পুলিশ আধিকারিক নিত্যানন্দ সরকার থেকে শুরু করে উচ্চপদস্থ আধিকারিকরা। পুজোকে কেন্দ্র করে কি কি পরিকাঠামো থেকে শুরু করে কি কি আয়োজন তার সবটাই চূড়ান্ত করা হয় আজকের বৈঠক থেকে। কি বক্তব্য উঠে এসেছে শিবজ্যোতি দত্ত এসডিএম, তিনি কি জানিয়েছেন শুনুন।
সাবরুম নগর পঞ্চায়েতের কনফারেন্স হলে আমরা এখানকার সমস্ত স্টেক হোল্ডার্সদের নিয়ে আমরা আজকে মিটিং করেছি আসন্ন দুর্গাপূজার প্রস্তুতি পর্ব নিয়ে, এবং আমরা ডিটেলস রিভিউ করেছি এবং আমাদের কি করণীয় কি করণীয় নয়, আমরা কিভাবে আরো বেটার পরিষেবা দিতে পারি দুর্গাপূজার সময়, এটা নিয়ে আমাদের বিস্তারিত আলোচনা হয়েছে এবং সবাই এই মর্মে আমাদেরকে সহযোগিতার আশ্বাস দিয়েছে।
আপনারা শুনলেন আধিকারিকের বক্তব্য। আগামী দিনে পুজোকে কেন্দ্র করে যাবতীয় বৈঠক, রাস্তাঘাট সম্প্রসারণ থেকে শুরু করে যানজট মুক্ত করা, বিদ্যুতের সমস্ত কিছু পরিষেবা সঠিকভাবে রাখা, সব মিলিয়ে আজকের এই বৈঠকের আয়োজন। সাব্রুম নগর পঞ্চায়েতের উদ্যোগে কনফারেন্স হলে বৈঠককে কেন্দ্র করেছিল আধিকারিকদের উপস্থিতি লক্ষণীয়। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।